সামান্য বৃষ্টিতেই ঘর ছাড়া এলাকার মানুষজন। জঙ্গিপুর বিধানসভার জামুয়ার গ্রাম পঞ্চায়েতের রমনা এলাকা, আর এই রমনা গ্রামে এই বৃষ্টির জলেই বেশ কয়েকটি বাড়ি বাড়ি ছাড়া হতে বাধ্য হয়েছেন, কারণ নিকাশি নালা ঠিক নেই, কোনোভাবেই নিকাশি নালা ঠিক নেই, ড্রেনের ব্যবস্থা না থাকায় ভেসে গিয়েছে বেশ কয়েকটি বাড়ি, ভেঙে পড়েছে এলাকার ক্লাব ঘর। তাই ভিটেহারা সাধারণ মানুষ। ওই এলাকার যিনি গ্রাম পঞ্চায়েতের মেম্বার রয়েছেন, তিনি সামান্য একটি ত্রিপল পর্যন্ত তাদের দিতে পারেননি। তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, বারবার বলা হয়েছে পঞ্চায়েত প্রধানকে, কিন্তু পঞ্চায়েত প্রধান করে দেব করে দেব বলার পরেও কিছুই করেনি। যদিও এই বিষয় নিয়ে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি জামুয়ার গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে। ওই এলাকার মানুষের কি অভিযোগ আছে, চলুন প্রথমেই তাদের মুখ থেকেই শুনে নেব কি বলছেন ওই এলাকার মানুষজন, কতটাই আতঙ্কিত রয়েছেন, কি চাইছেন তারা, চলুন শুনে নেব তাদের মুখ থেকেই।
জলে সব ডুবে গেছে, পুরো পুরো এলাকা, 10-12টা বাড়ি, ক্লাব এবং আমার বাড়ি সব জায়গায়।
পুরো এলাকা একবারে সব জায়গায় ডুবে গেছে। আপনার বাড়ির কি পরিস্থিতি?
আমার বাড়ি সমস্যা যদিও আছে, হ্যাঁ, একটু যাওয়া আসা হয়েছে কোনো রকম, কোনো রকম।
কোনো রকম করে যাতায়াত হচ্ছে। পাশে স্কুল আছে, স্কুলেরও তো অবস্থা খারাপ।
স্কুলের অবস্থা খারাপ।
এখানে যারা জনপ্রতিনিধি রয়েছে তারা কি জানিয়েছেন, যারা ভোটে জিতেছে?
অবশ্যই জানাইছি, গতবারে দরখাস্ত করা হয়েছিল, হ্যাঁ, আমাদের হাতে আর কোনো রিপ্লাই আসেনি, না
কোনো মানে উত্তর আসছে না।
এই যে 3 দিন ধরে জলমগ্ন, জনপ্রতিনিধিরা এসেছিল, আপনাদের খোঁজ খবর নিয়েছে?
না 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 না।
কিচ্ছু নেয়নি।
জল নামাবার কোনো ব্যবস্থা?
এলে অবশ্যই খবর পেতাম, যেহেতু আমি এখানে সবসময় থাকি না।
আচ্ছা, এই এলাকার যে মেম্বার আছে সেই মেম্বার কি আপনাদের সাথে কথা বলছে?
অবশ্যই সবসময় কথা বলছে, মেম্বার কথা বলছে।
কথা বলছে, কাজ করছে, কিছু কাজ করছে?
মেম্বার কাজ কিছু বললেই, একটাই মেম্বার, হ্যাঁ, কিছু বললেই বলছে যে আমি তো যতটুকু দরকার ততটুকু দিয়েছি, যেখানে দরকার দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
কোন গ্রাম পঞ্চায়েত এটা?
হ্যাঁ, জামুয়ার অঞ্চলে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত? জামুয়ার অঞ্চল।
মানে মেম্বার কাজ করতে চাইছে, করতে পারছে না, তাই তো?
করতে পারছে না।
ও, কি চাইছেন আপনারা?
আমরা এখন এই জলের, যাই হোক, জলটা যাতে পাস হয়, হ্যাঁ, সেই নিকাশের একটা ব্যবস্থা।
এই এলাকায় অনেক বাড়ি কি বাড়ি ছাড়া আছে অনেকেই?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই, অনেক বাড়িতেই নেই, ওটা
বাড়িতে নেই, মানে
একটা বাড়ি
ওই পাশে বাড়িটা নাই।
দেখলাম পড়ে গিয়েছে, কোনো ক্ষয়ক্ষতি, কোনো হতাহতের কোনো খবর আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই সবকে আজকে বহে নিয়ে অন্য অন্য একটা ভাইয়ের বাড়িতে যেয়ে আছে।
কোনো দুর্ঘটনা ঘটেছে কি যে ও ছিল না তখন বাড়িতে?
না, দুর্ঘটনা ঘটেনি, হ্যাঁ, তবে কিছু জিনিসপাতি ভেঙেছে, যেমন এই ক্লাবের টিভি ছিল, ক্যারাম বোর্ড, এই বিভিন্ন রকম খেলার আসবাবপত্র, আলমারি সবই ভেঙে বসে গেছে। ওই ভাঙার পরে সব কিছু কিছু নিয়ে যেয়ে মন্দিরে রেখেছে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টির জলেই ঘর ছাড়া এলাকাবাসী, তাই তো? কি নাম আপনার?
প্রাণবন্ধু মণ্ডল,
আপনার এই এলাকাটার নাম?
গ্রামের নাম?
রমনা, গ্রাম রমনা।
আচ্ছা,
আর এই সাথে বলছে কি একটু রাস্তাটা দেখবেন। হ্যাঁ।
ঠিক।
চাষিরা মাথায় হাত দিচ্ছে, কারণ আর বীজ ফেলার টাইম নাই। এই যে বীজ নষ্ট হয়ে গেল, ধান লাগিয়েছে, সেই বীজ ফেলতে গেলে আবার সময় লাগবে।
যেগুলো সব ডুবে আছে, সব ধান লাগানো
মোটামুটি আপনার 90 দিন সময় লাগবে, 40 দিন সময় লাগবে বীজ তৈরি করতে। তাহলে চাষিরা কি করবে, কখন বীজ তৈরি করবে, কখন? তার জন্য মাথায় হাত তুলছে চাষিরা। এই পরিস্থিতি।
কতগুলো বাড়িতে জল ঢুকেছে?
মোটামুটি খান দশেক বাড়িতে এরকম পরিস্থিতি হয়ে আছে আপনার।
কখন কখন থেকে হয়েছে?
এটা বিগত 3 দিন থেকে হচ্ছে।
3 দিন থেকে।
হ্যাঁ, 3 দিন থেকে।
কারণটা কি?
কারণটা হচ্ছে যে আকাশে ভারী ধরনের বৃষ্টি, তারপরে আপনার আমাদের যে আমাদের নোট দিয়েছে নালাটা, কেলান যেটাকে বলে, ময়ূরাক্ষী থেকে যেটা আমাদের জল সাপ্লাই দেয়, চাষিদেরকেই জল দেয়, সেটা যদি এই পরিস্থিতি এত ভারী ধরনের জল দেয় মেঘের বৃষ্টি হওয়ার পরেও, তাহলে তো সমস্যা প্রচুর আসবে চাষিদের।
ময়ূরাক্ষী থেকে জল ছেড়েছে?
ছাড়েনি, বিগত শুনছি 7 দিন পরে ছাড়বে।
এখন যদি এই পরিস্থিতি হয়, ময়ূরাক্ষীর জল ছাড়লে তো পুরো
তাহলে আরও অবস্থা খারাপ হবে। যেগুলো আরও হাজার হাজার বিঘে জমি মাঠে পড়ে আছে সেগুলোও নষ্ট হবে। তাই তো হালি এখন 400 বিঘা 500 বিঘা দেখা যাচ্ছে সমস্যা। তাহলে পুরো মাঠটা যখন এরকমভাবে পরিস্থিতি হবে, তাহলে এই এলাকার চাষিরা মরে যাবে।
এই সামান্য কয়েকদিনের বৃষ্টিতে যদি বন্যার আকার ধারণ করে, কারণটা কি?
কারণটা বলতে গেলে সমস্যার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে রাস্তা হচ্ছে জল নিকাশ করার, মানে যে আমরা হাইড্রেন, আমরা যেটা বললাম কিছুক্ষণ আগে আমি বললাম যে একটা আমাদের ড্রেন সমস্যা আছে খুব বহুত গ্রামে, রাস্তা হচ্ছে কিন্তু আমাদের ড্রেন হচ্ছে না। এগুলো বলতে যাচ্ছি, কোনো সমস্যার সমাধান হচ্ছে না।
কাদেরকে জানিয়েছেন এখন পর্যন্ত?
এগুলো পঞ্চায়েত প্রধানকে জানাচ্ছি, জেলা পরিষদ মেম্বারকে জানাচ্ছি। এগুলো তো গ্রামতেই করার জিনিস না যে গ্রামতেই করে দেবো। এগুলো আমরা যেখানে বলার সেখানেই বলছি, কোনো কাজ হচ্ছে না।
কোন পঞ্চায়েত আপনাদের?
আমাদের জামুয়ার জিপি।
জামুয়ার জিপি পড়ছে। আর এখানে জেলা পরিষদে কে রয়েছে?
প্রশান্ত সরকার।
কোন দলের?
তৃণমূল।
আর জামুয়ার জিপি কোন দলের?
প্রধান তৃণমূল।
তৃণমূলের সব।
তৃণমূলের সব।
আচ্ছা,
করছে না বলছে স্যাংশন দিয়েছি, স্যাংশন হয়নি, স্যাংশন হয়ে গেলে ঠিক হবে।
কতদিন থেকে এরকম চলছে?
এটা আমাকে বিগত 1 বছর আগে বলেছে যে হ্যাঁ তোমার কাজটা দিয়েছি, হয়ে যাবে। তো হচ্ছে হচ্ছে করে 1 বছর কেটে গেল। এবার এখন এই সময়তে যদি বলেন আবার হবে, তাহলে তো আমার আবার 6 মাস কেটে যাবে। তাহলে তো চাষিদের যা অবস্থা সে তো খারাপ, একই হালই হয়ে যাবে। এরকমভাবে সমস্যাগুলো চলছে।
কি নাম আপনার?
আমার নাম পরমেশ্বর মাল, গ্রাম রমনা।
আপনি কি কোনো দায়িত্বে রয়েছেন?
আমি এক্স মেম্বার।
Ex member,
তৃণমূলের এক্স মেম্বার।
আচ্ছা,
এখন বুথ সভাপতি আছি গ্রামে।
কোন দলের?
তৃণমূলের।
এলাকার জনপ্রতিনিধি তো আপনারাই বা আপনার মা, তারপরে এলাকায় কাজ হচ্ছে না কেন?
দেখুন, জামুয়া গ্রাম পঞ্চায়েত পুরো তৃণমূলের দখলে আছে এখন।
আচ্ছা।
আমার মা বিরোধী বিজেপি আসনে পাস করে, তার জন্য আমার মাকে কোনো কাজ দেওয়া হচ্ছে না।
তাহলে আপনাদেরকে জনপ্রতিনিধি মানুষ করলো, তাহলে মানুষ কেন পরিষেবা থেকে বঞ্চিত থাকবে?
কী করবো বলেন, মানুষ ভালোবেসেছিল, দিয়েছিল, কিন্তু আরও সমস্ত আসনে তৃণমূল জয়লাভ করার দরুনে।
কাজ যদি না আনতে পারেন, আপনাকে ভোট দেবে আপনার মাকে?
আর নিশ্চয়ই দিবে না।
হ্যাঁ?
কি করে দেবে? একটা দুটো আসনে বিরোধীরা ভোট, আমরা বিরোধী আসনে এখন আছি, এখন মানুষ অভিযোগ আমরা বিডিও অফিসে লিখিত দেইনি।
কাজ আনতে পারছেন না, অভিযোগ করেছেন কোথাও?
তবে মৌখিকভাবে গিয়েছিল, মা গিয়েছিল, দাদা তার সঙ্গে গিয়েছিল, কিন্তু আমরা জানা সত্ত্বেও আমরা কাজ আমরা
লিখিত না দিলে কাজ হবে? আপনার মা তো বলছে কোনো কোনো কাজ করেনি।
না, আমরা কিছু কাজ দিতে পারিনি। আমরা এই তৃণমূলের ই থেকে মানে পাস করার জন্য, আমরা বিরোধী আসনে পাস করার জন্য আমাদেরকে কোনো কাজ দিচ্ছে না।
আচ্ছা, কে কাজ দিচ্ছে না? কে?
তৃণমূল কাজ দিচ্ছে না। আমরা তো বিজেপিতে পাস করছি, বিরোধী আসনে আছি আমরা।
ও।
ওদের সমস্তটা আমরা মাত্র আমরা চারটা।
ড্রেনের জন্য যে আবেদন করেছিলেন, কি বলছে প্রধান?
প্রধান বলছে হবে হবে, বারবার বলেছে। এই তো হ্যাঁ, প্রতিশ্রুতি দিচ্ছে।
মানে শুধু প্রতিশ্রুতি দিচ্ছে। পূরণ হয় না।
এটা আজকের না, এবং এটা আজকের না, এটা এক বছরের না, তার থেকে আগেও যখন তৃণমূল দখলে ছিল, তৃণমূলের যখন পুরো পঞ্চায়েত ছিল, তখনও জানা হয়েছিল, তখনও এই লাইনের কাজ কিন্তু তারা করেনি।
এই যে গ্রামে জলমগ্ন, কতগুলি বাড়ি প্রায় জলমগ্ন হয়েছে?
এখন প্রায় 8 থেকে 10খানা বাড়ি ডুবে আছে।
তারা কোথায় আছে?
তারা এখন ধরেন কাউ আরো সব উঁচু পদে ছিল, বাড়ি করেছে, সেসব জায়গা আছে, পাশাপাশি বাড়ি আছে।
তাদের জন্য আপনারা কি করেছেন?
কি করব? আমাদের এখন অবধি আমরা কিছু দিতে পারিনি মানুষকে।
ত্রিপল দিয়েছেন?
তিরপালও দেননি একটা?
কোনো পরিষেবা দিতে পারিনি পঞ্চায়েত থেকে, কোনো পরিষেবা দিতে পারিনি।
কি কারণে দিচ্ছেন না?
এখন ধরেন কালকে ডুবেছে, হয়তো মাকে আবার পঞ্চায়েত একবার জানানো যাবে, যদি কিছু দেয়, যদি মানুষকে পরিষেবা দিতে পারি নিশ্চয়ই দেবো, কিন্তু আমরা এখনো পারিনি কিছু দিতে।
কি নাম আপনার?
আমার নাম শ্রীমল ফুলমালি।
কে আপনি?
আমি যে ছেলে, মেম্বারের ছেলে আমি।
কি নাম মেম্বারের?
মেম্বার নাম গীতা ফুলমালি।
Thank you.